এই সংবাদটি নিবেদন করছে ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। জলপাইগুড়ি রোড স্টেশনের অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে স্টেশনের কাজ দেখতে এলেন সাংসদ জয়ন্ত কুমার রায়। রেলের আধিকারিকদের সাথে নিয়ে পরিদর্শনে এলেন জলপাইগুড়ি সাংসদ তথা চিকিৎসক জয়ন্ত কুমার রায়। তিনি সোমবার জলপাইগুড়ি রোড স্টেশনে অমৃত ভারত প্রকল্পের কাজ খতিয়ে দেখেন। প্রকল্পের কাজ চলছে, সেগুলি ঠিকঠাক হচ্ছে কিনা বা কাজ কত দূরে গিয়েছে তা খতিয়ে দেখতেই জলপাইগুড়ি রোড স্টেশনে এলেন বলে জানান সাংসদ। সাথে ছিলেন রেলের আধিকারিকরাও। এ বিষয়ে ডাক্তার জয়ন্ত কুমার রায় বলেন, অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে জলপাইগুড়ি রোড স্টেশনের কাজ শুরু হয়ে গেছে। তবে স্টেশনের মডেল জলপাইগুড়ি রাজবাড়ির সিংহদুয়ারের অনুকরণেই হচ্ছে। এছাড়া সাংসদ মালবাজার স্টেশন, হলদিবাড়ি স্টেশন সহ আরো বিভিন্ন স্টেশনগুলি পরিদর্শন করেন।
আমি রেলওয়েজকে আমি কয়েকটা স্টেশন সম্বন্ধে স্পেসিফিক ভাবে কিছু প্রপোজাল দিয়েছিলাম। যেমন এই জলপাইগুড়ি রোড স্টেশনটাকে আমি জল যে বিল্ডিংটা তৈরি হবে সেটা জলপাইগুড়ি রাজবাড়ির আদলে এটা তৈরি হওয়ার জন্য করার জন্য বলেছিলাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে রাজবাড়ির একটা পুরনো ছবি, রাজবাড়ির ছবি একটা এখানে কিন্তু টাঙানো আছে, সেটা সেটা হবে, অনুমোদন মিলেছে মানে সেটা হতে যাচ্ছে, অলরেডি কাজ তো শুরুই হয়ে গেছে। আর যে গেটটা যেটা হবে সেটাও রাজবাড়ির যে গেটে সিংহদুয়ার যেটাকে আমরা বলি, এই সিংহদুয়ারটা দিয়েই ওই এন্ট্রান্সটা এটা হবে।
গেটটা কি একদম শেষ মাথায়?
না, এটা এখানে হবে।
এখানে।
হ্যাঁ, সেই এক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি যে পাশে যে এলসি গেট যেটা আছে, যে মেইন যে ওই যেটা রেল গেটটা যেটা আছে এর সংলগ্ন স্টেশনের কাছাকাছি এক কিলোমিটার হবে, সেইখানে কিন্তু আমি আলাদা করে একটা আর ও বি অর্থাৎ রেলওয়ে ওভারব্রিজ এটা আমি করতে ওনাদেরকে বলেছিলাম, ওনারা সেটা পাঠিয়েও দিয়েছেন রিকোয়েস্ট লেটার। এবার যদি রাজ্য সরকার যদি সহযোগিতা করে, যদি এটা যদি পারমিশন যদি দিয়ে দেয়, তাহলে এটাও হয়ে যাবে বলে আমার দৃঢ় বিশ্বাস, কোনো অসুবিধা হবে না রেলওয়ের পক্ষ থেকে।
অমিত বণিকের প্রতিবেদন, সিসিএন তরাই ডুয়ার্স সংবাদ।
এই দুর্গোৎসবে প্রতিমা হোক নিখুঁত, নান্দনিক ও হৃদয় ছোঁয়া। জলপাইগুড়ির নেতাজি পাড়া পরেশ মিত্র কলোনির ভাই বোন শিল্পালয়ে অতি যত্নে তৈরি হচ্ছে মাটি ও সিমেন্টের প্রতিমা, শিল্পী বাপি পালের দক্ষ হাতে। এবার বাইরের শিল্পীরাও যোগ দিচ্ছেন এই শিল্প সৃষ্টিতে। অর্ডার নিতে কারখানা সর্বদা প্রস্তুত। ঠিকানা ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine three five one six four eight three six five অথবা eight nine two seven eight two five nine six four এই নম্বরে। ভক্তির সঙ্গে শুরু হোক পুজোর প্রস্তুতি।